আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। নতুন ফৌজদারি আইন, BharatiyaNyayaSanhita, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম আজ থেকে সমগ্র দেশে কার্যকর হচ্ছে। সংসদের গত শীতকালীন অধিবেশনের সময় এই তিনটি বিল আইনে পরিণত হয়েছিল। নতুন তিনটি আইন ভারতীয় নাগরিকদের জীবনে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। নতুন ফৌজদারি আইনগুলির বিভিন্ন উল্লেখযোগ্য দিক হচ্ছে ঘটনার অনলাইন অবগতিকরণ, যে কোনো থানায় মামলা দায়ের করার সুযোগ এবং ঘটনার অভিযোগকারীদের দ্রুত এজাহারের প্রতিলিপি প্রদান করা সম্ভব হবে। এছাড়াও কোনো ব্যক্তিকে গ্রেফতার করা হলে ওই ব্যক্তির স্থিতি সম্পর্কে তার নিকট আত্মীয়কে অবগত করতে হবে। নতুন আইন তিনটিতে মহিলা এবং শিশুদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের তদন্ত অগ্রাধিকারের ভিত্তিতে সম্পূর্ণ করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এ ধরনের মামলা নথিভুক্ত হলে 2 মাসের মধ্যে মামলাগুলির নিষ্পত্তি করতে হবে। এদিকে আসাম সরকার BharatiyaNyayaSanhita, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম নামের তিনটি নতুন আইন রাজ্যে সফল বাস্তবায়নের জন্য ন্যায় বিভাগ এবং আসাম পুলিশের সহযোগিতায় যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। রাজ্যের গৃহ ও রাজনৈতিক বিভাগের মুখ্য সচিবের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। সেই সঙ্গে সরকারি আইনজীবী এবং পুলিশ আধিকারিকদের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এছাড়া গৌহাটি প্রেস ক্লাবের উদ্যোগে গতকাল নতুন আইনগুলির বাস্তবায়ন নিয়ে সংবাদ মাধ্যমের জন্য একটি কর্মশালাও অনুষ্ঠিত হয়। কর্মশালায় অংশগ্রহণ করে আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার অতিরিক্ত সঞ্চালক প্রধান মুন্না প্রসাদ গুপ্তা জানান যে নতুন আইনে শাস্তি প্রদানের পরিবর্তে ন্যায় প্রদানের ব্যবস্থা করা হয়েছে। এর দ্বারা ভুক্তভোগীরা স্বচ্ছ প্রক্রিয়ায় দ্রুত ন্যায় লাভ করবেন বলে শ্রী গুপ্তা আশা প্রকাশ করেন। চলতি বছরের লোকসভা নির্বাচন বিশ্বের সর্ববৃহৎ নির্বাচন হিসেবে পরিগণিত হয়েছে এবং এবারের লোকসভা নির্বাচনে দেশের 65 কোটি লোক গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। গতকাল আকাশবাণীর ManKiBaat অনুষ্ঠানে অংশ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে বিশ্বের অন্য কোনো দেশে কখনো এত সংখ্যক লোক গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেননি। লোকসভা নির্বাচনে দেশের সংবিধান ও গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি পুনরায় আস্থা প্রকাশ করার জন্য প্রধানমন্ত্রী দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন। এবছর বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আরম্ভ করা এক পেড় মা কে নাম নামের বিশেষ অভিযানের কথা উল্লেখ করে শ্রী মোদী সমগ্র দেশের জনসাধারণকে মায়ের সঙ্গে একটি গাছের চারা রোপণ করতে বা একটি চারা মায়ের নামে উৎসর্গ করতে আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী আকাশবাণীর সংস্কৃত বুলেটিন সম্প্রচারের গতকাল 50 বছর পূর্ণ হওয়ার জন্য আকাশবাণী পরিবারের প্রতিও শুভেচ্ছা জ্ঞাপন করেন।
রাজ্যের স্বাস্থ্য, শিক্ষা ও গবেষণা বিভাগের আয়ুক্ত সচিব সিদ্ধার্থ সিং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের আয়ুক্ত সচিবকে পত্র পাঠিয়ে সরকারি চিকিৎসকদের নিজের কর্তব্যের সময়কালে ব্যক্তিগত হাসপাতালে চিকিৎসা প্রদান না করতে নির্দেশ জারি করেছেন। উল্লেখ্য, গত 27শে জুন মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma বরপেটার ফখরুদ্দিন আলী আহমেদ চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতাল পরিদর্শন করে কর্তব্যের সময় চিকিৎসকরা যাতে কোনো ব্যক্তিগত হাসপাতালে ব্যস্ত না থাকেন সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দিয়েছিলেন। আজ করিমগঞ্জ জেলার 41তম প্রতিষ্ঠা দিবস বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে পালন করা হচ্ছে। এই উপলক্ষে সকাল 8টায় করিমগঞ্জ পৌরসভার ব্যবস্থাপনায় শহরের মনীষীদের প্রতিমূর্তিতে এবং ডাকবাংলো প্রাঙ্গণের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ, সকাল 10টায় জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালকের ব্যবস্থাপনায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়া বেলা 1:30টায় জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে BharatiyaNyayaSanhita আইন নিয়ে সচেতনতা সভা এবং বেলা 2টায় District Hub for Empowerment of Women Mission শক্তির অধীনে সংকল্প কার্যসূচির সম্পর্কে বিশেষ সচেতনতা সভা অনুষ্ঠিত হবে। জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব জেলা সব বিভাগীয় প্রধানদের নিজ কার্যালয়ে প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে এবং জেলা স্তরের কার্যসূচিতে অংশগ্রহণ করতে আহ্বান জানিয়েছেন। উত্তর পূর্ব সীমান্ত রেলের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আজ গৌহাটি SMVT Bengaluru express, আগামীকাল Silchar কোয়েম্বাটোর এক্সপ্রেস এবং আগামী 4 জুলাই Silchar Thiruvananthapuram central express Asansol, Andhra, Medinipur, Hijli, Bhadrak হয়ে পথ পরিবর্তন করে চলাচল করবে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে উত্তর পূর্ব ভারত সহ পূর্ব ভারতে আগামী 2-3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়ে লাল সংকেত জারি করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।